হাই ফ্রেন্ড, মীনাক্ষী ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানাই। তো তোমরা সবাই ভালো আছো? বড় শাশুড়ির বাড়িতে আমরা জমিয়ে খাওয়া দাওয়ার পরে একটা আড্ডা দিলাম। তো বড়দা আমার সাথে ইয়ার্কি করে, আমিও বড়দের সাথে ইয়ার্কি করি। বড়দাকে বলছি, বড়দা প্যান্ট পরে আছে কেন, শ্বশুরবাড়িতে এসছে ধুতি আর পাঞ্জাবি পরবে, তবেই তো জামাইদেরকে ভালো লাগে। আর শ্বশুরবাড়িতে এসে জামাইরা যদি ধুতি পাঞ্জাবি পরে তবে খুব ভালো লাগে। আর আমার ভাসুর দাদা না ভীষণ ভালো, আমাদের সাথে ইয়ার্কি করে, আমরাও ইয়ার্কি করি। তো বড়দা বলছি, মীনাক্ষী যাও পাশের পাড়াতে যে কালীতলা মন্দির আছে মন্দিরটায় ঘুরে আসো। তো যাওরা বলছি চলো মীনাক্ষী ঘুরে আসি, কোথায় যাই, কালীতলা মন্দিরটাই দেখে আসি। বড়দি কালীতলা মন্দির সম্বন্ধে অনেক কিছু বলতো সবসময়, কিন্তু আসা হয় না। এখানে অনেক বড় মেলা হয়, তখনও বলতো, তখনও আসা হয় না। যেহেতু এখন এসছি তো পুজো নেই, তাতে কি আছে, ঘুরে আসি চলো, মনটা ভালো লাগবে। বড়দা বলছে মীনাক্ষী তোমরা সাবধানে যেও আর চারিদিকে নজর রেখো। তো আমরা বললাম কেন? বলছে এখানে আগে বাঘ লুকিয়ে থাকতো। ও আগে বাঘ লুকিয়ে থাকতো, তাই এখন কিসের ভয়, এখন তো কোনো ভয়ের কারণ নেই। আর যে তোমরা চারিদিকে বাড়ি দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো না আগে ছিল না, এই বাড়িগুলো নতুন হয়েছে। আর এই এলাকাটায় পুরো বন ছিল, আর এখানে প্রচুর বাঘ লুকিয়ে থাকতো, আরও অনেক জীবজন্তু থাকতো, কিন্তু এখন আর লোক বসতি হয়ে গেছে তো এই জন্য আর এখানে বাঘ থাকে না। গেটের সামনেই চলে এসেছি। আমার মনের মধ্যে আচকাচ করছে মা কালী, দেখি ভেতরে কি আছে, একটু ভয়ও লাগছিল। আমি ঠাকুরকে খুব ভক্তি শ্রদ্ধা করি, অবশ্য আমার কোনো ক্ষয়ক্ষতি করবে না, কিন্তু উপরে যে ছবিটা আছে না গেটের উপরে, এই ছবিটা দেখে আমার মনটা কেমন আচমকে উঠেছে। বড় মূর্তি তো, দেখতে একটু ভয় ভয় লাগছিল। আর ভেতরে এসে দেখি যে বা মায়ের কোনো মূর্তিই নেই, শুধু মন্দির পড়ে আসে। আসলে কি জানো তো, এই মন্দিরে কোনো মায়ের মূর্তি গড়ানো হয় না। মায়ের মূর্তি যদি গড়ে তবে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে। এই কারণে এখানে কোনো মায়ের মূর্তিকে পুজো করা হয় না। প্রত্যেক মঙ্গলবারেই মানে মায়ের উপলক্ষে মালা ফুল মানে যা যা লাগে যাবতীয় সব কিছু দিয়ে মায়ের পূজা করে, কিন্তু মায়ের মূর্তি করে না। আর প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে এইখানে বিরাট বড় পুজো হয়। এইখানে এসে দেখি যে ওং ঠাকুরও আছে। তো আমার বাবু সোনা আজকে বাড়িতে নেই বলে ওকে আনতে পারিনি। যদি জানতে পারে যে আমি গিয়ে বলবো বাবু ওং ঠাকুরকে দেখেছি, তো যদি শুনতে পাই তো আমাকে খুব বকবে, মা তুমি আমাকে কেন নিয়ে যাওনি, আমি যদি তোমার সাথে যেতাম তাহলে ওং ঠাকুরকে দেখতে পেতাম। যাই হোক, ওর ভাগ্যে নেই তাই। দেখো আমার যাও আর দুই মেয়েরা খুব শর্ট ভিডিও বানাচ্ছে। আর এই গাছটা তোমরা দেখে নাও, কত বড় পুরোনো গাছটা, একটু ভালো করে দেখাও, উঁচু করে তুলে দেখাও। এই গাছে আমরা অনেক দুললাম, অনেক শর্ট ভিডিও বানালাম, তো ভালোই লাগছে। তাহলে আর একটু ঘুরি। আর এখানে সব, এখানে আমরা দুটো ভিডিও বানিয়ে নিই, হ্যাঁ, আর দুটো সেলফি তুলে নিই, তো দুটো ফটো তুলে নাও আমাদের।
মীনাক্ষী, তুমি যদি এই গাছের মধ্যে থাকো, গাছ তো তোমাকে চিনে নেবে। তাহলে আমি তো, হ্যাঁ, তুমি বলবা গাছ চিনে নিলে আমি ভালো ভালো হবে, আমি হারিয়ে যাব। আমি বলবো তুমি হারিয়ে গেলে তো আমি মরে যাবো।
তো বন্ধুরা, যে মন্দিরের মাঠটা আছে, এই মাঠটার মধ্যে আমরা 1-1.5 ঘন্টা বসেছিলাম। তার মধ্যে আমরা অনেক শর্ট ভিডিও বানিয়েছি, গল্প করেছি আর অনেক আড্ডা দিয়েছিলাম। তো ভালো লাগছিল আর একটুও ভয় করছিল না, সবাই একসঙ্গে ছিলাম। হ্যাঁ, তো তোমাদের দাদাভাই বলছে মীনাক্ষী যে কোনোদিন এখানে আসা হয় না, এখানে এসে ভক্তিটা এত বেশি আসলো যে মায়ের প্রতি। ভাবছি আগামী বছর জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার পুজোর সময় এখানে আসবো, এসে যদি আসতে পারি তাহলে মাকে উপোস থেকে পূজাটা করব। মানে ভালো লাগছে আমার। আর আসলে কি জানো তো, মা ঠাকুরকে আমি সবসময় মানে ভক্তি শ্রদ্ধা করি ছোটোবেলা থেকেই, কিন্তু দেখলে খুব ভয় করে। তো তোমাদের কোনো ভয় নেই। ছোটদি বলছে মীনাক্ষী মন্দির তো ঘুরলাম, কিন্তু চলো পাশে আমার দাদার বাড়িতে আছে, চলো ঘুরে আসি। তো এখানে এসে দেখি যে মনসা পাতা গাছ, সেই পাতা গাছে জবা ফুল ফুটেছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে মনসা পাতা গাছে কি করে জবা ফুল ফোটে। এইখানকার যে বাড়ির মাসিমা ছিল, মাসিমা বলছে না না, এই ফুল ফোটেনি, এই ফুলটা লাগানো হয়েছে। প্রতিদিন সকালবেলা এরা ঘুম থেকে উঠে স্নান করে আগে মনসা পাতা ফুল গাছে পুজো দেয় এই জবা ফুল দিয়ে। এটা প্রত্যেক বাড়িতেই এরা পুজো দেয়। খুব ভালো লাগলো। আমি বললাম যখন আমাদের বাড়িতে মনসা পুজো হতো শ্রাবণ মাসে, তখন আমি ছোট ছিলাম আর আমি পাশের গ্রামে গিয়ে সকালবেলায় এই মনসা পাতা এনে আমার মাকে দিতাম আর আমার মা এই পাতা দিয়ে পুজো করতো। আমার খুব ভালো লাগছে। যদি বাড়ির কাছে হতো তাহলে একটা ডাল নিয়ে যেতাম আর লাগিয়ে দিতাম, যেহেতু আমাদের গ্রামে এই মনসা পাতা গাছ নেই তাই। ঘুরতে ঘুরতে দিদিদের বাড়িতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। এসে দেখি বৈঠক বসে দিয়েছে। তো আমরা প্রথম বৈঠকে বসতে পারিনি, আর প্রথম বৈঠকে তো বসা উচিত না। দ্বিতীয় বৈঠকে বসে খাওয়া দাওয়া করে আমরা রাত্রেই বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye.